ভাই, তোরা কই যাইতেছস?
শোন, তোরে তো আমরা বলতে ভুলে গেছি, ঈদের ছুটিতে আমরা বাড়িতে যাইতেছি।
বাড়িতে যাইতেছস তোরা? যা, সুন্দর মতো ঈদ কইরা আবার ফেরত আইস।
কেন, তুই কি ঈদ করার জন্য বাড়িতে যাবি না?
কেন, তুই জানোস না ও এতিম, ওর বাবা মা আছে, কার সাথে ঈদ করবো?
আরে বন্ধু হ্যাঁ, তুই তো ঠিকই বলছস, ওই তো এতিম, কোথায় গিয়ে ঈদ করবে? বন্ধু তুই আর এখানে কোথায় ঈদ করবি? চল আমার সাথে আমার বাড়িতে গিয়ে ঈদ করবি।
ওরে বাড়িতে নিয়ে যাবি, তুই তো জানোসই ও এতিম, যদি তোর বাড়িতে যেয়ে যদি কোনো কিছু চুরি করে।
বন্ধু তুই তো ঠিকই কইছস। বন্ধু ঈদের সময় তো বাড়িতে অনেক মেহমান আসবে। বন্ধু তুই মন খারাপ করিস না, তোরে আমার বাড়িতে নিতে পারলাম না।
বন্ধু, আমি এমনি তো বাড়িতে যাইতাম না, এই এতিমখানায় ছোট থেকে মানুষ হইছি আমি, এই এতিমখানায় এবার ঈদটা করবো আমি। তোরা সাবধানে যাস, আবার ভালোভাবে ফেরত আইস।
বন্ধু এখন আর আমার মন মানতাছে না, কখন বাড়িতে যাব, বাবা মায়ের সাথে দেখা করব। তুই থাক, এখন আমরা গেলাম।
বন্ধু, আমার তো আর মা বাবা নাই, যে মা বাবার সাথে ঈদ করব, তোর মা বাবা রে আমার সালাম দিস।
বন্ধু তুই মন খারাপ করিস না, কয়দিন পরে তো আমরা ঈদ করে আবার ফেরত আসতেছি, এখন আমাদেরকে বিদায় দে।
এই চল, ওর সাথে কথা বলার কোনো সময় নেই, আমরা বাসায় চলে যাবো।
আমার সব বন্ধুরা ঈদের ছুটিতে বাড়িতে যাইতেছে, এবারও আমার একা একা ঈদটা করতে হইব। মা গো, কালকা হইল ঈদ, ঈদের ছুটিতে আমার সব বন্ধুরা বাড়িতে গেছে, হুজুরও বাড়িতে গেছে, এবারও আমার একা একা ঈদ করতে হইব। সবাই সবার মা বাবা আত্মীয় স্বজনের সাথে ঈদ করব, আর আমি কই যাবো? কেউ নাই আমার যাওয়ার মতো, আমি তো ঈদে। মা বাবা, আমি তোমাকে দুইজন রে অনেক মিস করতেছি। মাশাল্লাহ, সবাই কত সুন্দর করে কোলাকুলি করতেছে। আজকে যদি আমার বন্ধুরা থাকতো, আমিও তাদের সাথে কোলাকুলি করতাম। মা বাবা, ঈদ মোবারক। আল্লাহ আমিন। আল্লাহ, আমার মা বাবা দুনিয়াতে কেউ নাই, আল্লাহ তুমি আমার বাবা মারে জান্নাতবাসী কইরো। আজকে একটা ঈদের দিন, রাস্তায় কত মানুষ কতজন রে জড়ায় ধরতেছে, ঈদের নামাজ পড়ে যায় বাবা মার থেকে ঈদের সালামি নিতেছে, আত্মীয় স্বজনের থেকে সালামি নিতেছে, আর আমার আমার তো দুনিয়াতে কেউ নাই। আল্লাহ তোমার কাছে আমার একটাই চাওয়া, আমার মা বাবারে জান্নাতবাসী কইরো, আমিন।
মাদ্রাসায় কেউ নাই? হুজুর, হুজুর, কি ব্যাপার, মাদ্রাসায় কেউ কি নাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বড় হুজুর কই? বড় হুজুর নাই?
বড় হুজুর তো নাই, সবাই ঈদের ছুটিতে বাড়িতে গেছে, আমি একাই আছি।
আচ্ছা, তুমি যখন একা তাহলে আমার বাড়িতে দুপুরে দাওয়াত রইলো, খানা খাইতে যাইও।
আচ্ছা ঠিক আছে, আমি সময় মতো আইসে পড়মু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, সময় মতো আইসে পড়ো।
বন্ধু, এবার বাড়িতে তো ভালোই ঈদ কাটাইলাম।
হ বন্ধু, ঠিকই কইছস, বাবা মারে থুইয়া আসতেই মন চায় না, কি আর করব, আসতেই তো হবে।
আরে ওই যে আমার বন্ধুরা ঈদ করে ফেরত আইছে, যাই ওদের সাথে আমি কোলাকুলি করি। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
সর, একটা পাঞ্জাবি এক মাস ধরে পড়তাছ, আমার একটা নতুন পাঞ্জাবি না ময়লা হয়ে যাবে না?
এতদিন পর মাদ্রাসায় আসলাম, তুই ওর সাথে খারাপ ব্যবহার না করলেও পারতি। আগে রুমে আয়, ব্যাগগুলো থুইয়া লই।
শোন, তুই ঝাড়ু দিতেছ, ঝাড়ু দে। এ বন্ধু চল।
আমার এই বন্ধুটা পরিবর্তন হইল না, আমার সাথে শুধুই খারাপ ব্যবহার করে। কিসের জন্য আমার সাথে খারাপ ব্যবহার করে আল্লাহ ভালো জানে।
কিরে সোহেল, তুই কি ওর কথায় মন খারাপ করছস?
না রে বন্ধু, আমি হের কথায় মন খারাপ করি নাই।
বন্ধু তুই তো জানোসই ওই একটু এরকমই, সবাই রে একটু খোঁচা দিয়েই কথা কয়।
যা বলছে সত্যি ওই বলছে, আমি তো ইতিমই।
বন্ধু ভুল করেও এতিমের কথা কবি না, যার দুনিয়ায় কেউ নাই তার আল্লাহ আছে।
হ বন্ধু, এটা ভাই ভাই তো মনডারে বুঝ দিয়া রাখি, যার দুনিয়াতে কেউ নাই তার আল্লাহ আছে।
বন্ধু এসব কথা নিয়ে ভাবিস না, চল মাঠে যাই।
চল। বন্ধু, তোর এই পাঞ্জাবিটা তো অনেক সুন্দর, এই পাঞ্জাবিটা তোরে কেডা দিছে?
সুন্দর তো হবেই, আমার বড় বোন কিনা দিছে, দাম তিন হাজার টাকা।
হ বন্ধু, তোর বোনের চয়েস আছে।
কি রে, তোরা দুজন এই জায়গায় বসে আড্ডা দিতেছস?
আরে না, ও আমারে পাঞ্জাবের কথা জিগাইতেছে, তুই বহ।
ও তো এগুলো পাঞ্জাবির কথা বলবোই, এগুলো পাঞ্জাবি পড়ছে নাকি? একটা পাঞ্জাবির দাম চার পাঁচ হাজার টাকা। কি রে আসিনোর, এবার ঈদের সালামি কত পাইলি? আমারে তো কইলি না।
এবার আমি ছয় হাজার টাকা পাইছি। আমার মা বাবা ভাই বোন সবাই আমার ঈদের সালামি দিছে। তুই ঈদের সালামি কয় টাকা পাইছস?
আমার বরাবর পাঁচ হাজার টাকা উঠছে। কি রে, তোর কত উঠছে?
আমারে কে আর ঈদের সালামি দিব? আর ঈদের সালামি দেওয়ার মতো আমার কে আছে?
তোর তো কিছু কয় যায় না, কইতে গেলেই তো কান্নাকাটি নাটক দেখাস।
নাটক না রে বন্ধু, তোগো মা বাবা আত্মীয় স্বজন সবাই আছে, সবাই তোদের ঈদের সালামি দিছে, আমার কে আছে বল? আমার তো কেউ নাই। ওই যে তোরা কস, তোদের খালা খালু নানা নানি চাচা সবাই তোগো ঈদের সালামি দেয়, আমারে কে দিব বল? এই যে তোরা এত কিছু পাস, আইয়া আমার সাথে গল্প করস, এটা শুনে আমারও অনেক ভালো লাগে। আর যখন আমার মা বাবার কথা মনে পড়ে বন্ধু, তখন আমার একটু খারাপ লাগে।
তুই যখন বাবা মার কথা বলিস রে, আমার তখন অনেক খারাপ লাগে। যতই হোক তুই তো আমার বন্ধু।
ও আমি তো ভুলে গেছি গা, মায়ে বলছে সামনে বাড়ি আমার সাথে আমার বাড়িতে করবি। আরে শোন, আমার মা তোর জন্য একটা জিনিস পাঠাইছে। এ সময় আবার কে ফোন দিল দেখি তো।
হ্যালো, কি আমার মা মারা গেছে?
কি বলতাছিস বন্ধু, তোর মায়ে মারা গেছে মানে?
হরে বন্ধু, আমার মা মারা গেছে। বন্ধুরে, আজকে থেকে আমিও তো তোর মতো এতিম হয়ে গেলাম।
চল বন্ধু, ওরে বাড়িতে পাঠানোর ব্যবস্থা করি। এতিমদেরকেও কখনো অবহেলা করবেন না। যদি কারো দান করার ইচ্ছা হয় তাহলে এতিমদেরকে বেশি বেশি দান করবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।